আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে জানতে চাইছিলেন যে আমি বাহিরে কি কাজ করি, তাদের জন্য এই ভিডিও। চলেন দেখতে থাকুন। এ দেখেন, আমি এখন কাজে যাইতাছি সাইকেল নিয়ে। এটা হচ্ছে একটা মার্কেট, এই মার্কেটের মধ্যে আমি কাজ করি। এখন সকাল দেখেন 9:30 বাজে, 9:35। আমি এখন আসলাম কাজে। আর এটা হচ্ছে আমার পার্ট টাইম, এই কাজটা করি আমি কোম্পানির কাজের পাশাপাশি এই পার্ট টাইম কাজটা করি। আপনার 2.5 ঘন্টা 3 ঘন্টা কাজ করা লাগে। ছোট ছোট ভিতরে ছোট ছোট দোকান আছে, এই দোকান ক্লিন করি। দেখতে থাকুন আর কি কি কাজ করি, সাথেই থাকুন, দেখুন। যারা সৌদি আরবে বেকার আছেন, এরকম মার্কেটের মধ্যে ঘুরে ঘুরে আপনারা প্রত্যেকটা দোকানে জিগাইবেন যে কাজের লোক লাগবে কিনা। এরকম ছোট ছোট দোকান থাকে মার্কেটের মধ্যে। এই আরও দোকান আছে এদিকে। আমার কাজ হচ্ছে মানে এই গ্লাস ক্লিন করি, গ্লাস উপরে দিয়ে এই কাপড় দিয়ে মোছা লাগে, আর এই যে বাইরে দিয়ে এভাবে মুছি। আর ভিতরে এই জায়গাটার মধ্যে একটু কাপড় মেরে দিই, বাস। এই হচ্ছে আমার কাম। তো আশা করি বুঝতে পারছেন। এরকম 6টা দোকান আছে আমার মার্কেটের মধ্যে। 6টা দোকান ক্লিন করি আমি। 6টা দোকানে আমি পাই 1100 রিয়াল।